আপনার ব্যাংকে পড়ে থাকা টাকা প্রতিদিন তার মূল্য হারাচ্ছে। কি এটা শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে? কিন্তু এটাই বাস্তব। মুদ্রাস্ফীতির কারণে আজকের এক লক্ষ টাকা দশ বছর পরে মাত্র পঁচপান্ন হাজার টাকার মূল্য ধরে রাখতে পারবে। কিন্তু যদি বলি সঠিক বিনিয়োগ করলে আপনার এই এক লক্ষ টাকা দশ বছরে তিন লক্ষ টাকা হয়ে যেতে পারে। আর এর জন্য আপনাকে কোনো ঝুঁকিপূর্ণ পথও বেছে নিতে হবে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশে বিনিয়োগের দশটি নির্ভরযোগ্য এবং লাভজনক উপায়, যেগুলোর প্রতিটির মধ্যে সুবিধা, অসুবিধার রিটার্ন এবং ঝুঁকি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর শেষে বলবো ঠিক কোন ধরনের বিনিয়োগ আপনার জন্য উপযুক্ত হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমরা অনেকে বিনিয়োগ নিয়ে একটি ভুল ধারণা নিয়ে থাকি। বিনিয়োগ মানে ভাবি শুধু টাকা জমিয়ে রাখা, কিন্তু বিনিয়োগ মানে শুধু টাকা জমিয়ে রাখা নয়। বিনিয়োগ মানে আপনার টাকাকে কাজে লাগানো, যেন সেই টাকা আপনার জন্য আরও টাকা তৈরি করতে পারে। বাংলাদেশে এখন অনেক ধরনের বিনিয়োগের ক্ষেত্র রয়েছে, তার মধ্যে সরকারি, বেসরকারি, ঝুঁকিমুক্ত এবং উচ্চ ঝুঁকি সম্পন্ন সব ক্ষেত্রই রয়েছে। কিন্তু আমাদের দেশে মেন সমস্যা হচ্ছে বেশিরভাগ মানুষই জানে না কোথায় বিনিয়োগ করবে। কেউ শুধু সঞ্চয়পত্রের কথা জানে, কেউ বা শেয়ার বাজার নিয়ে ভয় পায়, আবার কেউ জমি কিনতে গিয়ে প্রতারিত হয়। আজকের আলোচনায় আমি প্রতিটি বিনিয়োগের মাধ্যম নিয়ে একটি পরিষ্কার ধারণা দেব, যাতে করে আপনার কত টাকা আছে, কতদিনের জন্য বিনিয়োগ করতে চান এবং আপনি ঠিক কতটুকু ঝুঁকি নিতে প্রস্তুত, এই তিনটি জিনিসের উপর ভিত্তি করে আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারবেন। চলুন তাহলে শুরু করি। বিনিয়োগের ক্ষেত্রে সবথেকে নিরাপদ পদ্ধতিটি হচ্ছে সঞ্চয়পত্র। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং নিরাপদ বিনিয়োগ হচ্ছে সঞ্চয়পত্র, কারণ এটি সরকার দ্বারা পরিচালিত, তাই আপনার টাকা হারানোর কোনো প্রকার সম্ভাবনা নেই। বর্তমানে প্রধানত চারটি সঞ্চয়পত্র পাওয়া যায়। একটি হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এটিতে মুনাফার হার শুরু হয় নয় দশমিক চুয়াত্তর পার্সেন্ট থেকে এবং পঞ্চম বছরে বেড়ে দাঁড়ায় এগারো দশমিক তিরাশি পার্সেন্ট। মানে আপনি যদি আজকে দশ লক্ষ টাকা রাখেন, পাঁচ বছর পর আপনি পাবেন ষোলো লক্ষ টাকা। তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। যারা নিয়মিত আয় চান তাদের জন্য এটি একটি আদর্শ সঞ্চয়পত্র। এতে মুনাফার হার দশ দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট থেকে এগারো দশমিক বিরাশি পার্সেন্ট পর্যন্ত। প্রতি তিন মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে মুনাফা চলে আসবে। তারপর আসি পেনশনের সঞ্চয়পত্র, যারা অবসরপ্রাপ্ত তাদের জন্য বিশেষ সুবিধা। তো এই ক্ষেত্রে মুনাফার হার সর্বাধিক হয়ে থাকে এগারো দশমিক অষ্টানব্বই পার্সেন্ট। তবে শর্ত হলো আপনার বয়স কমপক্ষে পঁয়ষট্টি বছর হতে হবে। তারপর আসি পরিবার সঞ্চয়পত্রে। এটি শুধুমাত্র নারীদের নামে অথবা নারী পুরুষের যৌথ নামে রাখা যায়, যেটির মুনাফার হার সর্বোচ্চ এগারো দশমিক তিরানব্বই পার্সেন্ট। তো এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই সঞ্চয়পত্রগুলো ক্রয়ের সময় আপনি একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা বা যৌথ নামে এক কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের উৎসে কর দিতে হয় পাঁচ পার্সেন্ট, আর এর বেশি হয়ে গেলে দশ পার্সেন্ট। এটার আর একটা সুবিধা হচ্ছে যে কোনো সময় টাকা তুলতে পারবেন, তবে এক বছরের আগে তুললে কিছু পরিমাণ জরিমানা তারা কেটে নেবে। তো এই সঞ্চয়পত্রটি কার জন্য উপযুক্ত? যারা কোনো ঝুঁকি নিতে চান না এবং নিশ্চিত রিটার্ন চান, তাদের জন্য সঞ্চয়পত্রটি সেরা অপশন। দ্বিতীয় যে অপশনের কথা বলবো সেটি হচ্ছে ব্যাংক ফিক্সড ডিপোজিট বা FDR. FDR বা ফিক্সড ডিপোজিট রিসিট হচ্ছে ব্যাংকের নির্দিষ্ট সময়ের জন্য টাকা জমা রেখে মুনাফা পাওয়ার ব্যবস্থা। সঞ্চয়পত্রের পরে এটি সবথেকে নিরাপদ বিনিয়োগ। দুই হাজার পঁচিশ সালে এই ক্ষেত্রে মুনাফার হার হচ্ছে এক মাস মেয়াদির ক্ষেত্রে চার পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট, তিন মাস মেয়াদির ক্ষেত্রে আট দশমিক পাঁচ পার্সেন্ট থেকে দশ দশমিক পাঁচ পার্সেন্ট, ছয় মাস থেকে এক বছরের ক্ষেত্রে আট দশমিক পাঁচ পার্সেন্ট থেকে এগারো দশমিক পাঁচ পার্সেন্ট। বিশেষ স্কিম যেমন একশো দিনের FDR এ নয় দশমিক পাঁচ পার্সেন্ট থেকে দশ দশমিক পাঁচ পার্সেন্ট। তবে কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে আরও বেশি পরিমাণ মুনাফা দিয়ে থাকে। যদি আপনার বিনিয়োগ এক কোটি টাকা বা তার বেশি হয়, তাহলে কিছু ব্যাংক আপনাকে দশ পার্সেন্ট থেকে এগারো দশমিক পাঁচ পার্সেন্ট পর্যন্ত মুনাফা দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে যে সুবিধাগুলো আমরা পাবো, প্রায় সব ব্যাংকেই FDR করা যায়। এটি নিরাপদ, কারণ এটি বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে হয়ে থাকে। আর আপনি চাইলে লোন নেওয়ার সময় এফডিআরটিকে জামানত হিসেবে ব্যবহার করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে কিছু অসুবিধা রয়েছে, যেমন মুনাফার হার সঞ্চয়পত্রের চেয়ে সামান্য পরিমাণে কম। মেয়াদ শেষ হওয়ার আগে টাকা তুলতে গেলে অবশ্যই আপনাকে জরিমানা দিতে হবে। আবার কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে মুনাফা প্রদানের সময় একটু দেরিতে হতে পারে। তো এটি কাদের জন্য উপযুক্ত? যারা স্বল্প মেয়াদে অর্থাৎ তিন থেকে বারো মাসের টাকা রাখতে চান এবং যে কোনো সময় প্রয়োজনে তুলতে চান, এটি তাদের জন্য উত্তম। এবার বিনিয়োগের তৃতীয় ক্ষেত্রটিতে আসি, সেটি হচ্ছে শেয়ার বাজার বা DSE, যেখানে রয়েছে উচ্চ রিটার্নের সম্ভাবনা। ঢাকা স্টক এক্সচেঞ্জ বা DSE বিনিয়োগ করলে আপনি বিভিন্ন কোম্পানির শেয়ার কিনতে পারবেন। এখানে রিটার্ন বেশি, কিন্তু ঝুঁকিও বেশি। তো এটি কিভাবে শুরু করবেন? প্রথমে একটি বিও বা বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। যে কোনো ব্রোকার হাউসে গিয়ে জাতীয় পরিচয়পত্র এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিয়ে খুলতে পারেন। মোবাইল অ্যাপের মাধ্যমে ঘরে বসে শেয়ার কেনাবেচা করা যায়। গত পনেরো বছরের ডিএসইর গড় রিটার্ন পাঁচ দশমিক চুয়ান্ন পার্সেন্ট হলেও সঠিক কোম্পানি বেছে নিলে বছরে পনেরো থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত রিটার্ন পাওয়া সম্ভব। তো এক্ষেত্রে কোন ধরনের শেয়ার আপনারা কিনতে পারেন? ব্লু চিপ কোম্পানিগুলো যেমন গ্রামীণ ফোন, স্কয়ার ফার্মাসিউটিক্যাল, ব্র্যাক ব্যাংক, এরা স্থিতিশীল এবং নিয়মিত লভ্যাংশ দেয়। গ্রোথ স্টক, ওয়ালটন, বেক্সিমকো এসব কোম্পানি দ্রুত বাড়ছে। Dividend paying stock, Bangladesh lamps, British American Tobacco নিয়মিত লভ্যাংশ দেয়। তো এক্ষেত্রে কিছু ঝুঁকি রয়েছে, যেমন শেয়ার বাজারের দাম ওঠানামা করে, ফলে লস হতে পারে। দুই হাজার একুশ সালের বুদবুদ এবং দুই হাজার চব্বিশ সালের শেয়ার বাজারের ধস এর একটি বড় উদাহরণ। আপনি যদি ভুল শেয়ার বেছে নেন, সেক্ষেত্রে আপনার পুঁজি হারাতে হতে পারে। তো ডিএসইতে ইনভেস্ট করার ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, যেমন সব টাকা একসাথে এক কোম্পানিতে না দিয়ে পাঁচ থেকে দশটি ভালো কোম্পানিতে ভাগ করে দিন। মার্কেট যখন পিকে থাকবে তখন কিনবেন না।
দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন, খুব দ্রুত ধনী হওয়ার চিন্তা করবেন না। এগুলো যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান এবং ঝুঁকি নিতে প্রস্তুত তাদের জন্য উপযুক্ত। যাদের শেয়ার বাজার সম্পর্কে কিছু জ্ঞান আছে বা শেখার আগ্রহ আছে তারা এই ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। এ পর্যন্ত যদি আপনার কাছে ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে মোটিভেটেড করতে পারেন। চলুন এগিয়ে যাই। তো চতুর্থ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ড, যেটিকে বলা হয় পেশাদার ব্যবস্থাপনা। মিউচুয়াল ফান্ড হলো এমন একটি ব্যবস্থাপনা যেখানে অনেক মানুষের টাকা একসাথে জমা করে পেশাদার ম্যানেজমেন্ট সেটি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেন। তো এখন প্রশ্ন আসতে পারে, কেন মিউচুয়াল ফান্ড? এটির প্রধান কারণ হচ্ছে শেয়ার বাজার সম্পর্কে বিশেষ জ্ঞান না থাকলেও বিনিয়োগ করতে পারবেন মিউচুয়াল ফান্ডে। বিশেষজ্ঞরা আপনার টাকা পরিচালনা করবে, সেক্ষেত্রে ঝুঁকির পরিমাণ অনেকটাই কম। আর ঝুঁকির পরিমাণ আরও কম কারণ অনেক কোম্পানিতে বিনিয়োগ করা যায়। বাংলাদেশে ভালো মিউচুয়াল ফান্ডের উদাহরণ আমরা দিতে পারি, যেমন আইডিএলসি ব্যালেন্স ফান্ড, যেটার বছরে গড় রিটার্ন ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। আইডিএলসি গ্রোথ ফান্ড বেশি ঝুঁকি কিন্তু রিটার্নের পরিমাণও বেশি। আইসিবি বাংলাদেশ ফান্ড, যেটি সরকারি তত্ত্বাবধানে হয়ে থাকে। লঙ্কা বাংলা ইউনিট ফান্ড। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে গড়ে প্রতি বছর ছয় পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়। এটি সঞ্চয়পত্রের কাছাকাছি কিন্তু শেয়ার বাজারের থেকে একটু কম রিটার্ন দিয়ে থাকে। মিউচুয়াল ফান্ড করার ক্ষেত্রে বেশ কিছু খরচ রয়েছে, যেমন মিউচুয়াল ফান্ড ম্যানেজমেন্টে ফি দিতে হয় সাধারণত বছরে এক দশমিক পাঁচ পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট। তো কিভাবে করবেন? আপনি যে কোনো ব্রোকার হাউস বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে গিয়ে মিউচুয়াল ফান্ডের ইউনিট কিনতে পারবেন। তো এটা কার জন্য উপযুক্ত? যারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান কিন্তু নিজে সময় দিতে পারবেন না এবং খুব একটা জ্ঞান নেই, তাদের জন্য উপযুক্ত বলা চলে। তো বিনিয়োগের পঞ্চম ক্ষেত্রটি হচ্ছে সোনা, যেটিকে ঐতিহ্যবাহী বিনিয়োগ বলা হয়ে থাকে। বাংলাদেশে সোনা সবসময় একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। বিশেষ করে অনিশ্চয়তার সময় সোনার দাম বেড়ে যায়। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে সোনার দাম হচ্ছে বাইশ ক্যারেট সোনা প্রতি গ্রাম চোদ্দ হাজার চারশো বিশ টাকা এবং একুশ ক্যারেট সোনা প্রতি গ্রামের দাম হচ্ছে তেরো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। সোনায় ইনভেস্ট করার বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন মুদ্রাস্ফীতির বিরুদ্ধে এটি একটি সুরক্ষা কবচ বলা চলে। আপনি চাইলে যে কোনো সময় সোনাকে তরল অর্থে রূপান্তর করতে পারেন, মানে বিক্রি করা খুবই সহজ। আর বৈশ্বিক মূল্যের সাথে এটি সামঞ্জস্যপূর্ণ থাকে আর সোনা উত্তরাধিকার হিসেবে রেখে দেওয়া যায়। এর সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধাও রয়েছে, যেমন মেকিং চার্জ এবং ভ্যাট মিলিয়ে কেনার সময় পনেরো থেকে বিশ পার্সেন্ট অতিরিক্ত দাম দিয়ে আপনাকে কিনতে হয়। আর সোনা বিক্রি করার সময় পুরো দাম পাওয়া যায় না। সংরক্ষণের ক্ষেত্রে চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার ঝুঁকি তো রয়েছে। এখন বাংলাদেশে গোল্ড কেনার মতো অ্যাপ আছে যেখানে ডিজিটালভাবে সোনা কিনে রাখতে পারবেন। এতে আপনাকে মেকিং চার্জ দিতে হবে না এবং অবশ্যই আপনি সার্টিফাইড সোনা পাবেন। তো সোনাতে ইনভেস্ট করলে রিটার্নের পরিমাণও বেশ ভালো পাওয়া যায়। গত দশ বছরের সোনার দাম প্রায় দ্বিগুণ হয়েছে, মানে বছরে গড়ে সাত থেকে আট পার্সেন্ট আপনি রিটার্ন পাবেন। তো এটি কাদের জন্য উপযুক্ত?
যারা দীর্ঘমেয়াদী সম্পদ সংরক্ষণ করতে চান এবং পরিবারের জন্য সোনা রাখতে চান, এটি তাদের জন্য উপযুক্ত। বিনিয়োগের ছয় নম্বর ক্ষেত্রটি হচ্ছে জমি এবং রিয়েল এস্টেট। এটাতে সর্বোচ্চ রিটার্ন পাওয়া যায়। বাংলাদেশের জমি এবং সম্পত্তিতে বিনিয়োগ সবচেয়ে লাভজনক হতে পারে যদি আপনি সঠিক জায়গায় সঠিক সময়ে করতে পারেন। এক্ষেত্রে রিটার্নের হারও অনেক বেশি। ভালো লোকেশনে যদি আপনি জমি কিনতে পারেন, বছরে এটির মূল্য আট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। কিছু কিছু এলাকায় হঠাৎ উন্নয়নের কারণে পাঁচ থেকে দশ বছর ব্যবধানে জমির দাম তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। এছাড়া আপনি জমি এবং রিয়েল এস্টেটের ক্ষেত্রে ভাড়া থেকে একটি আয় করতে পারেন, যেটি গড়ে বছরে তিন দশমিক বারো পার্সেন্ট রিটার্ন দিয়ে থাকে। জমিতে ইনভেস্ট করার বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন জমির মূল্য কখনো শূন্য হয় না, কোনো রক্ষণাবেক্ষণ খরচ নেই, ব্যাংকে লোনের জন্য জমানত হিসেবে ব্যবহার করা যায়, লিভারেজ করা যায়, মানে তিরিশ লক্ষ টাকা দিয়ে এক কোটি টাকার প্রপার্টি কিনে সত্তর লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারেন। তবে এক্ষেত্রে বেশ কিছু অসুবিধা রয়েছে, যেমন বিশাল পুঁজির প্রয়োজন পড়ে, কমপক্ষে দশ থেকে বিশ লক্ষ টাকা, বিক্রি করা সময় সাপেক্ষ, জাল দলিল, ভূমির কাগজপত্রের জটিলতা এবং প্রতারণার ঝুঁকি রয়েছে, রেজিস্ট্রেশন ট্যাক্স এবং অন্যান্য খরচ রয়েছে। ঢাকার আশেপাশে পূর্বাচল, উত্তরা, বসুন্ধরা, গাজীপুর, সাভার। ভবিষ্যতে উন্নয়ন প্রকল্প হতে পারে এমন জায়গায় যেমন মেট্রো রেল, নতুন হাইওয়ে। তবে জমি কেনার ক্ষেত্রে কৃষি জমি, বন্যাপ্রবণ এলাকা এবং অস্পষ্ট দলিল সম্পন্ন জমি আপনি কেনা থেকে বিরত থাকবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, অ্যাপার্টমেন্ট কিনবো নাকি জমি কিনবো? জমি বেশি লাভজনক, কারণ এটির মূল্য কমে না। অ্যাপার্টমেন্ট পুরনো হলে দাম কমতে থাকে এবং রক্ষণাবেক্ষণের খরচও বেড়ে যায়। এক্ষেত্রে ট্যাক্স সুবিধা রয়েছে, যেমন পাঁচ বছরের বেশি সময় ধরে রাখলে ক্যাপিটাল গেইন ট্যাক্স নেই। কার জন্য উপযুক্ত? যাদের হাতে বড় অঙ্কের টাকা আছে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারবেন তাদের জন্য এটি উপযুক্ত। আপনি চাইলে আপনার বয়স এবং মাসিক সেভিংস আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের জন্য পার্সোনালাইজ বিনিয়োগ প্ল্যান করে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো সাত নম্বর বিনিয়োগ ক্ষেত্রটি হচ্ছে স্টার্ট আপ এবং এঞ্জেল ইনভেস্টিং। এটি একটি নতুন এবং উচ্চ ঝুঁকি সম্পন্ন বিনিয়োগ, কিন্তু যদি সফল হতে পারেন অসাধারণ রিটার্ন পাবেন। এঞ্জেল ইনভেস্টিং কি? নতুন ব্যবসা বা স্টার্ট আপে প্রাথমিক পর্যায়ে বিনিয়োগ করা, যেমন চালডাল, পাঠাও, বিকাশ যখন ছোট ছিল তখন বিনিয়োগ করলে এখন কোটিপতি হতে পারতেন। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে অনেক ধরনের এরকম সুবিধা রয়েছে, যেমন বাংলাদেশ এঞ্জেলস নামে একটি প্ল্যাটফর্ম আছে। এখন পর্যন্ত প্রায় তিনশো মিলিয়ন ডলার স্টার্ট আপে বিনিয়োগ হয়েছে, কিন্তু এটার এখন ইকোসিস্টেমটা অনেকটা ছোট। রিটার্ন, যদি আপনার স্টার্ট আপটি সফল হয় তাহলে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত রিটার্ন আসা সম্ভব, কিন্তু দশটি স্টার্ট আপের মধ্যে আটটি ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে শুরু করবেন? কমপক্ষে পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা বিনিয়োগ করতে হয়। বাংলাদেশ এঞ্জেলস বা অন্যান্য এঞ্জেলস নেটওয়ার্কে যোগ দিতে পারেন। স্টার্টআপের ব্যবসায়িক মডেল, টিম এবং মার্কেট রিসার্চ করতে হয়। ঝুঁকি, এক্ষেত্রে প্রধান ঝুঁকিটি হচ্ছে অধিকাংশ স্টার্টআপই ব্যর্থ হয়ে যায়, আর স্টার্টআপে টাকা ইনভেস্ট করলে সেটি ফেরত পেতে পেতে পাঁচ থেকে দশ বছরের মতো সময় লাগতে পারে। এটার তারল্য খুবই কম। তো এটি কাদের জন্য উপযুক্ত? যারা উদ্যোক্তা এবং স্টার্টআপ ইকোসিস্টেমে বোঝেন এবং উচ্চ ঝুঁকি নিতে পারেন। এটি মোট সম্পদের মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্টের জন্য করা উচিত। আট নম্বর বিনিয়োগ ক্ষেত্রটি হচ্ছে বন্ড এবং ডিবেঞ্চার। বন্ড হলো সরকার বা কোম্পানির কাছ থেকে নেওয়া ঋণপত্র।
আপনি তাদেরকে টাকা ধার দিচ্ছেন এবং তার বিনিময়ে আপনি নিয়মিত মুনাফা পাচ্ছেন। বন্ড দুই ধরনের হয়ে থাকে, একটি সরকারি বন্ড আর একটা হচ্ছে কর্পোরেট বন্ড। সরকারি বন্ড হচ্ছে ট্রেজারি বন্ড, যেটি দুই থেকে পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে এবং এক্ষেত্রে আট থেকে দশ পার্সেন্ট মুনাফা হয়ে থাকে। ওই ধরনের ডেভেলপমেন্ট বন্ড, এটি প্রবাসীদের জন্য ডলারে বিনিয়োগ করার সুবিধা রয়েছে, খুবই নিরাপদ কারণ সরকার গ্যারান্টি দেয়। কর্পোরেট বন্ড বড় কোম্পানিগুলোতে বন্ড ইস্যু করে, মুনাফার হার সরকারি বন্ডের চেয়ে বেশি, দশ থেকে বারো পার্সেন্ট। কিছুটা ঝুঁকি আছে কোম্পানি দেউলিয়া হলে। এর বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন নিয়মিত নির্দিষ্ট আয় পাওয়া যায়, শেয়ার বাজার থেকে এটি নিরাপদ, এটা ডাইভার্সিফিকেশনের জন্য বেশ ভালো। তবে এর অসুবিধা রয়েছে, যেমন রিটার্ন সীমিত, মেয়াদ শেষ হওয়ার আগে বিক্রি করা কঠিন। তো যারা নিয়মিত আয় চান এবং মধ্যম ঝুঁকি নিতে সক্ষম তারা এটিতে ইনভেস্ট করতে পারেন। নয় নম্বর অপশনটি হচ্ছে পেনশন স্কিম বা ইন্স্যুরেন্স, যেটাকে ইউলিপ বলা হয়। জীবন বীমা এবং বিনিয়োগ একসাথে করার জন্য ইউলিপ। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে ইউলিপ কি? আপনি যে প্রিমিয়ামটি জমা দেবেন তার একটি অংশ আপনার জীবন বীমায় যায় আর বাকি অংশটা মার্কেটে বিনিয়োগ হয়। এক্ষেত্রে সুবিধা হচ্ছে জীবন বীমা এবং বিনিয়োগ আপনি দুটোই পাবেন। এক্ষেত্রে ট্যাক্স সাশ্রয় হয়, ইনকাম ট্যাক্স রিটার্ন পাবেন, দীর্ঘমেয়াদী সঞ্চয় গড়ে ওঠে। অসুবিধা, উচ্চ ফি এবং চার্জ, এক্ষেত্রে রিটার্নের নিশ্চয়তা নেই, মার্কেটের উপর নির্ভরশীল। পাঁচ বছরের লক ইন পিরিয়ড। বাংলাদেশে ইউলিপ এখনও অতটা জনপ্রিয় নয়, কিন্তু কিছু কিছু বীমা কোম্পানি এটি অফার করছে। বিকল্প, সরাসরি টার্ম ইন্স্যুরেন্স নিন, শুধু বীমা, এবং আলাদা করে বিনিয়োগ করুন, এতে খরচও কম হবে। তো যারা ট্যাক্স সাশ্রয় চান এবং বীমা বিনিয়োগ একসাথে করতে চান তারা এটি করতে পারেন। দশ, ব্যবসা, নিজের উদ্যোগ। সবচেয়ে ভালো বিনিয়োগ হতে পারে নিজের ব্যবসা শুরু করুন, কারণ এখানে আপনি নিজে নিয়ন্ত্রণ করবেন এবং সীমাহীন আয় করা সম্ভব। কম বিনিয়োগের ব্যবসা আইডিয়া, ই কমার্সের ব্যবসা। এক্ষেত্রে আপনি ফেসবুক পেজ দিয়ে শুরু করুন, দশ থেকে বারো হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন। প্রোডাক্ট সোর্সিং করে অনলাইনে বিক্রি করুন, সফল হলে বছরে দশ থেকে পনেরো লক্ষ টাকা আয় করা সম্ভব। Freelancing agency, web development, graphic designing এবং কন্টেন্ট রাইটিং শুরু করতে পারেন। শুরুতে নিজে কাজ করুন, পরে টিম তৈরি করুন। বিনিয়োগ মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা, ল্যাপটপ এবং ইন্টারনেট সংযোগ প্রয়োজন। খাবারের ব্যবসা, home bakery, catering, food delivery এগুলো করতে পারেন। এক্ষেত্রে এক থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করা যায়, এগুলো ডিমান্ড সবসময় থাকে। রিটেল ব্যবসা, ছোট দোকান, সুপার শপ, পাঁচ থেকে বিশ লক্ষ টাকা বিনিয়োগ করা যেতে পারে, স্থানীয় চাহিদা বুঝে শুরু করতে পারেন। সুবিধা, আনলিমিটেড আয়ের সম্ভাবনা, নিজেই নিজে বস হতে পারবেন, দক্ষতা এবং অভিজ্ঞতা অর্জন হবে। আর ঝুঁকি, দশটি ব্যবসার মধ্যে সাত থেকে আটটি ব্যর্থ হয়ে থাকে। ব্যবসার শুরু থেকে খুব একটা আয় পাওয়া যায় না, সেক্ষেত্রে ধৈর্য ধরতে হয়, সময় এবং পরিশ্রম অনেক বেশি লাগে। তো ব্যবসার ক্ষেত্রে সফলতা পেতে গেলে বেশ কিছু টেকনিক মেনটেন করতে হবে, যেমন ছোট করে শুরু করুন, ধীরে ধীরে বাড়াবেন, মার্কেট রিসার্চ করুন, কাস্টমার কি চায় সেটি দেখুন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখুন, কাস্টমারের সার্ভিসকে প্রাধান্য দিন। যারা উদ্যোক্তা মানসিকতার কঠোর পরিশ্রম করতে পারেন এবং ব্যবসায়িক ঝুঁকি নিতে প্রস্তুত, তারা এটিতে বিনিয়োগ করতে পারেন। এতক্ষণ আমরা দশটি বিনিয়োগ মাধ্যম দেখলাম। এবার প্রশ্ন হলো, আপনি কোথায় বিনিয়োগ করবেন আপনার বয়স অনুযায়ী। যদি আপনার বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, নিজের ব্যবসা বা স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিশ থেকে তিরিশ পার্সেন্ট, সঞ্চয়পত্র বা FDR এর ক্ষেত্রে দশ থেকে বিশ পার্সেন্ট ইনভেস্ট করতে পারেন, কারণ এই বয়সে ঝুঁকি নেওয়ার সক্ষমতা সব থেকে বেশি এবং লম্বা সময় থাকে। আপনার বয়স যদি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে সঞ্চয়পত্র এবং FDR তে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বিনিয়োগ করুন। জমি, রিয়েল এস্টেটের ক্ষেত্রে বিশ থেকে তিরিশ পার্সেন্ট ইনভেস্ট করুন। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডে বিশ থেকে তিরিশ পার্সেন্ট ইনভেস্ট করুন। সোনায় দশ থেকে পনেরো পার্সেন্ট ইনভেস্ট করুন, কারণ পরিবারের দায়িত্ব বেশি, তাই নিরাপদ বিনিয়োগ করাই আপনার জন্য শ্রেষ্ঠ। কিন্তু আপনার বয়স যদি পঞ্চাশ বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র এবং পেনশনের সঞ্চয়পত্রে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বিনিয়োগ করতে পারেন। FDR এবং বন্ডে বিশ থেকে তিরিশ পার্সেন্ট, সোনায় দশ থেকে পনেরো পার্সেন্ট, শেয়ার বাজারে পাঁচ থেকে দশ পার্সেন্ট শুধু ব্লু চিপে, কারণ নিয়মিত আয় এবং পুঁজি সংরক্ষণ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে আরেকটি বিষয়ে প্রাধান্য দিতে হবে, সেটি হচ্ছে আপনার লক্ষ্য। আপনার লক্ষ্য যদি স্বল্পমেয়াদী হয়ে থাকে এক থেকে তিন বছর, সেক্ষেত্রে আপনি গাড়ি কিনবেন, সঞ্চয়পত্র করবেন, FDR করবেন, কারণ এক্ষেত্রে বেশি ঝুঁকি নেওয়া সম্ভব নয়। আপনার লক্ষ্য যদি হয়ে থাকে তিন থেকে সাত বছর, যেটাকে মধ্যম মেয়াদী বলা যায়, তাহলে আপনি বাড়ি কিনলেন, সন্তানের উচ্চশিক্ষা এবং জমিতে ইনভেস্ট করলেন, মিউচুয়াল ফান্ড, ব্লু চিপ শেয়ারে বিনিয়োগ করতে পারেন। আপনার লক্ষ্য যদি হয়ে থাকে দীর্ঘমেয়াদী, অর্থাৎ সাত বছরের অধিক, সেক্ষেত্রে আপনি রিটায়ারমেন্ট, সন্তানের বিদেশে পড়ানো, শেয়ার বাজার, জমি, নিজের ব্যবসা ইত্যাদিতে ইনভেস্ট করতে পারেন। তবে এক্ষেত্রে একটি আদর্শ পোর্টফোলিও হলো, যদি আপনার হাতে দশ লক্ষ টাকা থাকে এবং বয়স যদি তিরিশ বছর হয়, সেক্ষেত্রে আপনার সঞ্চয়পত্রে দুই লক্ষ টাকা জরুরি ফান্ড হিসেবে রাখতে পারেন, শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ডে চার লক্ষ টাকা, নিজের ব্যবসা এবং স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে দুই লক্ষ টাকা, FDR এ এক লক্ষ টাকা তরল তহবিল হিসেবে এবং সোনায় এক লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন। এটি হচ্ছে একটি আদর্শ পোর্টফোলিও। এভাবে ভাগ করে বিনিয়োগ করলে ঝুঁকি কমে এবং সব ধরনের সুবিধাও পাওয়া যায়। তবে আপনাকে বেশ কিছু ভুল এড়িয়ে চলতে হবে, যেমন এক, সব টাকা এক জায়গায় ইনভেস্ট করবেন না। আপনার টাকাগুলোকে ডাইভার্সিফাই করুন, মানে ভাগ করে বিনিয়োগ করুন। একটি বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হলে অন্যগুলো থেকে আপনি লাভ পাবেন। দুই, আবেগতাড়িত হয়ে সিদ্ধান্ত নেবেন না। শেয়ার বাজার যখন পিকে থাকবে তখন সবাই কিনছে দেখে আপনিও কিনে ফেলবেন না, এটা ভুল। ধৈর্য ধরুন এবং সঠিক সময়ের অপেক্ষা করুন। তিন, জরুরি তহবিল রাখুন। বিনিয়োগ করার আগে কমপক্ষে ছয় মাস খরচ চালানোর মতো একটি জরুরি FDR বা সেভিং অ্যাকাউন্ট রাখুন। চার, অতিরিক্ত ঝুঁকি না নেওয়া। দ্রুত ধনী হওয়ার চিন্তাধারা করবেন না, ধীরে ধীরে স্থিতিশীলভাবে সম্পদ বাড়ান। পাঁচ, জ্ঞান অর্জন করুন। যেখানে বিনিয়োগ করছেন সে সম্পর্কে ভালো করে জানুন, অন্যের পরামর্শ অন্ধভাবে বিনিয়োগ করবেন না। ছয়, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখুন। বিনিয়োগের ফল পেতে হলে সময় লাগে, অল্প সময়ে লাভ পেতে গেলে হতাশাই পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখলাম বাংলাদেশে বিনিয়োগের দশটি উপায়। প্রতিটি নিজস্ব সুযোগ সুবিধা রয়েছে। যদি বলেন কোনটি সেরা, এই প্রশ্নটির একটাই উত্তর, যেটা আপনার জন্য উপযুক্ত সেটি সেরা। মনে রাখবেন, বিনিয়োগ শুরু করুন আজ থেকে, কাল নয়। ছোট করে শুরু করুন।
কোনো সমস্যা নেই। ডাইভার্সিফিকেশন করুন, ধৈর্য ধরুন, দীর্ঘমেয়াদী চিন্তাধারা করুন, ক্রমাগত শিখতে থাকুন। আমার ব্যক্তিগত পরামর্শ, আপনাদের বয়স যাই হোক, এখনই সঞ্চয় করুন এবং বিনিয়োগ শুরু করুন। কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাজিকে ধীরে ধীরে আপনাকে ধনী করে দেবে। আজকে যদি আপনি দশ হাজার টাকা দিয়ে শুরু করেন, বিশ বছর পর সেটি আপনার দশ লক্ষ টাকায় রূপান্তরিত হবে। এবং সবথেকে বড় বিনিয়োগ করুন নিজের উপরে, শিক্ষায়, দক্ষতায়, স্বাস্থ্যে। কারণ আপনার উপার্জন ক্ষমতা বাড়াতে হলে আপনাকে নিজের উপরে বিনিয়োগ করতে হবে। ভিডিওটি যদি উপকৃত মনে হয়, আপনি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে আপনি আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর বিনিয়োগ সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে, সেটিও করতে পারেন।